আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital limited থেকে। এটা ধানমন্ডিতে অবস্থিত, ঈদগাহ মসজিদের উল্টো দিকে, মেইন রাস্তার উপরে, আলমাস কেএফসি দোকানের উল্টো দিকে এবং পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। এটা পৃথিবীর সবাই চেনেন, তারপর আমরা আবার বললাম। তা আমরা আজকে একজন পেশেন্ট পেয়েছি, ওনার নাম হচ্ছে হোসনে আরা বেগম। আড়াই বছর আগে আমরা অপারেশন করেছি, STARR অপারেশন, এবং অ্যানাল ফিশার ছিল, সেটাও করেছি। তো করার পর আড়াই বছর পরে উনি আসছেন একটু ইয়ে নিয়ে, কি বল, মলদ্বারের ব্যথা নিয়ে। ওনাকে আমরা জিজ্ঞেস করতেছি, হোসনে আরা বেগম, আপনার বাড়ি হলো কোথায় থাকেন আপনি? আসল বাড়ি কোথায়?
স্যার আমি বর্ণ হ্যাঁ, আসল বাড়ি স্যার রাঙ্গামাটিতে।
রাঙামাটি।
জি স্যার।
আচ্ছা, হাজবেন্ড কি করে?
Police sir.
চাকরি করে, কনস্টেবল।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, গুড। আপনার আড়াই বছর আগে অপারেশন করছি, STARR অপারেশন।
জি স্যার।
তো করার পরে আপনার আগে পায়খানা ক্লিয়ার হতো না,
ক্লিয়ার হতো না, রক্ত যেত স্যার, অনেক ব্যথা যন্ত্রণা ছিল স্যার, রক্ত যেত।
ব্যথা যন্ত্রণা ছিল এবং রক্ত যেত। এই অপারেশনের পরে আপনার কি উপকার হয়েছে? গত আড়াই বছর আপনি পায়খানা ক্লিয়ার করতে পারেন?
আমি জি স্যার, পায়খানা ক্লিয়ার হওয়ার প্লাস আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আগে তো অনেক কষ্ট ছিল স্যার, ব্লিডিং হতো, ব্লিডিং ছিল স্যার, মাংস বের হয়েছিল, একটা টিউমারের মতো শক্ত আসে, এটা তো মানে হাঁটতে নিলে ব্লিডিং হতো স্যার।
আগে কি ছিল অপারেশন? আগে কি ছিল? ব্লিডিং ছিল, আর কি ছিল? ব্লিডিং হতো।
এখন অপারেশন করার পর আমার কখনো ব্লিডিং হয়নি, কিন্তু
আচ্ছা, আর পায়খানা আগে ক্লিয়ার হতো না।
আগে ক্লিয়ার হতো না, প্লাস স্যার অনেক কষা হতো, মানে পাথরের মতো কঠিন ছিল।
হ্যাঁ
কিন্তু এখন শুধু এই বাবুটা সিজারের পরে হালকা স্যার দুই চার দিন একটু কষা ছিল, এখন কষা নেই, কিন্তু একটু যে হালকা ব্যথা অনুভবের জন্য আসলাম স্যার।
হ্যাঁ তাহলে আমরা যেটা অপারেশন করছি, একটা হলো আপনার পায়খানা করলে মাংস বের হয়ে আসতো আর পায়খানা ক্লিয়ার হতো না, হ্যাঁ, এবং ব্যথা করতো।
জি স্যার। জি স্যার।
তো সেটা আপনার এখন মাংস বের হয়ে আসে না, তারপরে কোনো রক্ত যায় না, তারপর পায়খানা ক্লিয়ার হয়,
না না স্যার, না না স্যার, ক্লিয়ার হয় এখন আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে স্যার, এক কথায় অনেক ভালো আছে, যে অনেক ভালো স্যার।
অনেক ভালো আছেন, ভেরি গুড, আলহামদুলিল্লাহ। আপনারা শুনলেন যে আমরা ওনার STARR অপারেশন করছি আড়াই বছর আগে, উনি ভালো আছেন এবং সাথে ওনার থার্ড ডিগ্রি হেমোরয়েড ছিল এবং অ্যানাল ফিশার ছিল, সেগুলোও ভালো আছে।
এমনকি
ওনার যে পায়খানা ক্লিয়ার হতো না সেটাও ভালো আছে। STARR অপারেশন সাকসেসফুল রোগী। আমরা বলি STARR অপারেশন করলে হয়তো সবাই সাকসেসফুল না হয়, তাহলে এইটটি বা নাইনটি পার্সেন্ট লোক সাকসেসফুল হয়। তো সেটা আপনার শুনলে শুনলেন উনি আড়াই বছর ধরে ভালো আছেন STARR অপারেশন করার পরে। এটাই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার।